আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা আমাদের গ্রিন হাউস থেকে কিছু ধনিয়া পাতা হারভেস্ট করব। তো আপনারা দেখুন আমাদের পুরো ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে বরাবরের মতো প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন প্লিজ। তো এই যে আমরা চলে আসলাম এই যে গ্রিন হাউসের ভিতরে, এই যে আমাদের ধনিয়া পাতা, এগুলো আমাদের বাংলাদেশ থেকে আনা বীজ। আর এই ধনিয়াগুলা অনেক গ্রাম এবং বড় বড় পাতার, তবে এখন একটু পাতাগুলো ইয়ে হয়ে গিয়েছে, কারণ মানে বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, এখন আমরা ভাবছি তুলে ফেলবো, এই আর কি, বড় হয়ে গিয়েছে আর কি। আর এই পাশটা যে খালি দেখছেন, এই পাশ থেকে আমরা আমাদের খুব কাছের একজনকে বেশ কিছু ধনিয়া পাতা একজন না দুই একজনকে আর কি দিয়েছিলাম। আসলে ভুলেই গিয়েছি এখন, কারণ এই ভিডিওটা অনেক আগের করা, অনেক আগের বলতে প্রায় 3 সপ্তাহের মতো হবে। তো এই যে দেখুন আপনাদের ভাইয়া এই যে মেজারমেন্ট করছেন, মানে বলছেন দেখি কতটুকু লম্বা হলো, তাহলে আমাকে বলছেন 2 ফুট লম্বা হয়ে গিয়েছে। যাই হোক, মজা করলাম এগুলা। এই যে দেখুন আসলে তবে ধনিয়া গাছগুলা কিন্তু অনেক বড়, এত বড় কিন্তু আমরা আগেও করেছি ধনিয়া পাতা, মানে ধনিয়ার বীজ রোপণ, কিন্তু এত লম্বা লম্বা হয় নাই। তো যাই হোক, দেখা যাক কি হয়। আজকে আমরা ভাবছি সব ধনিয়া পাতাগুলা হারভেস্ট করে ফেলবো, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন, এই যে দেখুন, আসলেই মাশাআল্লাহ অনেক বড়। এই দেখুন, তা আসলে ভিডিও দেবো দেবো ভেবে আসলে এই ভিডিওটা অনেক লেটই হয়ে গিয়েছে, প্রায় 3 সপ্তাহ হবে ভিডিওটা করা হয়েছে, কিন্তু আসলে দিতে পারতেছি না একটু ব্যস্ততার জন্য, এই অবস্থা। এই দেখুন, এর মধ্যে কিন্তু আমরা আমাদের কিছু বাংলা লাউয়ের চারাও গ্রিন হাউসের ভিতরে রোপণ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখা যাবে হয়তো যখন ধনিয়া পাতার ভিডিওটা দেব তখন হয়তো বাংলা লাউ চলে আসবে হয়তো বা। এই যে দেখুন কিভাবে মনে হচ্ছে আপনাদের ভাইয়া ওই যে ধান যেভাবে কাটা হয় ওইভাবে কাটছেন। এই যে দেখুন, এই ধনিয়া পাতাগুলার মানে এই জায়গাটাতে আমার মনে হয় ছোটো বিড়াল টিড়াল মানে লুকিয়ে থাকতে পারবে, মানে এরকম অনেক জাপড়া হয়েছে, মানে একদম কিছুটা জঙ্গলের মতো লাগছে। কিন্তু এমনি এখানে তেমন কোনো আগাছা মানে ওই ধরনের কিছুই নাই, একদম শুধু ধনিয়া পাতা। আসলে খুব ভালো লাগছে। এই যে দেখুন, আসলে গ্রিন হাউস হওয়ায় লাভটা হয়েছে। এই যে অনেক আগেই ধনিয়া পাতা বা বিভিন্ন জিনিস খাওয়া যায়। এই যে দেখুন। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। এই যে দেখুন, আর আমাদের আরেকটা চ্যানেল বিলাস ফ্যামিলি ইউকে, ওই চ্যানেলটার পাশেও প্লিজ থাকবেন। এই যে দেখুন, আসলে দেখেই মন ভরে গিয়ে যাচ্ছে। বাইরে কিন্তু ওইভাবে গরম এখনও পড়ে নাই, ঠান্ডাই, কিন্তু গ্রিন হাউসের ভিতরে মানে একটু ভালো টেম্পারেচারটা আছে বিধায় এই যে এগুলো এতটুকু হতে পেরেছে। এই যে আমরা কিছু ডাটা ফেলেছিলাম, ডাটার বীজ এই যে উঠেছে, কিন্তু ওই যে ঠান্ডার জন্য ওইভাবে বড় হতে পারছে না। ওই যে ওই জায়গাতেও ফেলেছি, এই যে দেখুন তো একটু একটু দেখা যাচ্ছে উঠতেছে, এই যে উঠছে, এই যে ছোট ছোট, এই যে দিন দেখা যায় কি সুন্দর, কিছু কিছু রোদও আছে, কিন্তু আসলে ঠান্ডা। এই যে আমরা এই পাশে কিছু লাল শাকের বীজ বপন করেছিলাম, এই যে ছোট ছোট লাল শাকের গাছ উঠেছে, এই যে দেখুন। এই যে একটু যদি গরম হতো তাহলে এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যেত, কিন্তু আসলে ওইভাবে তো গরমও না। তো দেখা যাক ইনশাল্লাহ হবে, সমান থাকবে না দিন আশা করছি। এই যে দেখুন পুরো সব ধনিয়া পাতা কেটে ফেলা হচ্ছে। তো এই ধনিয়া পাতা থেকে আসলে আমরা আরও কিছু আমাদের আশেপাশের মানুষদেরকে দেব বলতে আর কি দিয়েছিলাম। এটা আসলে বেশ কয়েকদিন আগের ভিডিও। তা যাই হোক, ভালো লাগে আসলে এটা, মানে নিজেরাও গার্ডেনের কোনো জিনিস নিজেরা খাওয়া বা কাউকে দেয়া আসলে ভালো লাগে, এটা অন্যরকম একটা খুশির ব্যাপার।
এটাই। এই যে দেখুন পুরো একটা বাস্কেট ভরে গিয়েছে। এই যে আপনাদের ভাইয়া একটু মজা করছেন, এই দেখুন, এই যে। তো এই তো এগুলো আমরা নিয়ে যাব। এই যে দেখুন, এই যে। তো পুরো ভিডিওটা দেখুন আর কেমন লাগলো প্লিজ জানাবেন। এই দেখুন ধনিয়া পাতাগুলা কত বড় হয়েছে আর অনেক অনেক গ্রাম। অল্প একটু যদি মানে তরকারিতে বা কিছুতে দেয়া হয় অনেক ঘ্রাণ আসে। এই যে আর লাউয়ের মানে গাছ উঠতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।